প্রায় দেড় কোটি বাংলাদেশি প্রবাসী রয়েছে দুনিয়া নানা প্রান্তে। কেউ ইউরোপ, কেউ মধ্যপ্রাচ্যে, কেউ আবার মালয়েশিয়া বা আমেরিকায়। পরিবার পরিজন ছেড়ে দেশের আলো বাতাসের বাইরে সম্পূর্ণ এক ভিন্ন দুনিয়ায় বেঁচে থাকেন ওনারা। অথচ দিন শেষে সম্মানটুকু ওনাদের কপালে জোটে না। আমরা সবাই নিজের জন্য বাঁচি, এটা ঠিক, কিন্তু দেশের অস্তিত্ব তো একা কারোর মধ্যে সীমাবদ্ধ না। দেশ মানে সবাইকে নিয়েই একটা কমিউনিটি, একটা দায়িত্ব। প্রবাসীরা টাকা পাঠান ঠিকই, কিন্তু সেটা শুধু পরিবারের জন্য নয়। সেই অর্থে টিকে থাকে আমাদের দেশের রিজার্ভ, আমাদের আমদানি, বাজেট, সরকারের নানা প্রজেক্ট। অথচ প্রবাসীদের উদ্দেশ্য করে টিপ্পনি কাটে অনেকেই, এরা তো পরিবারের জন্য টাকা পাঠায়, দেশের জন্য নয়। কথাটা বলা যতটা সহজ, বাস্তবতা ততটা সহজ নয়। বাংলাদেশ সরকার নিজেই রেমিটেন্সের উপর কতটা নির্ভরশীল সেটা বোঝা যায় যখন জাতীয় বাজেট উপস্থাপনের সময় প্রতিবারই দেখা যায় অর্থমন্ত্রী রেমিটেন্সকে সবচেয়ে বড় উৎস হিসেবে উল্লেখ করেন। কিন্তু বাজেটে এই প্রবাসী বাংলাদেশিদের জন্য নেই কোনো আলাদা মন্ত্রণালয়, নেই পর্যাপ্ত সেবা কেন্দ্র, নেই ট্যাক্স ইনসেন্টিভ, নেই রাষ্ট্রীয় মর্যাদা। দুই হাজার তেইশ সালে প্রবাসীরা দেশে পাঠিয়েছে প্রায় তেইশ বিলিয়ন মার্কিন ডলার। এই অঙ্কটা বিশ্বজুড়ে সপ্তম সর্বোচ্চ আর এশিয়ার মধ্যে তৃতীয়। বাংলাদেশের রিজার্ভের প্রায় চল্লিশ পার্সেন্টের মতো এবং জিডিপির ছয় পার্সেন্ট। ষাট পার্সেন্ট রেমিটেন্স শুধু আসে মিডল ইস্ট থেকে, আর এই রেমিটেন্স বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে লিগ্যাল চ্যানেলের মাধ্যমে পাঠানো বলেই এই হিসাবটা রয়েছে। চাইলে তো তারা হুন্ডির মাধ্যমে পাঠাতে পারে, খরচ অনেক কম, ঘরের ভিতরে পৌঁছানো যায়, কিন্তু করে না, কারণ তারা শুধু পরিবার না, দেশের কথাও ভাবে। প্রতিদানে তারা কি পান? দেশে ফিরলেই পদে পদে হেনস্থা, এয়ারপোর্টে হয় অপমান, পাসপোর্ট অফিসে হেনস্থা, এবং ব্যাংকের কথা তো বাদই দিলাম, বাদ দিলাম ভোটাধিকারের কথাও। তাহলে প্রবাসীদের জন্য দেশ কি করছে বা কি দিচ্ছে? এম্বাসিতে গিয়ে অধিকাংশ সময় প্রবাসীদের অভিযোগ যে পাসপোর্ট রিনিউ করতে তিন থেকে ছয় মাসের মতো সময় লাগে, নো ভিসা রিকোয়ারমেন্ট অথবা পাওয়ার অফ অ্যাটর্নি তুলতে হয় দালালের শরণাপন্ন হয়ে। আবার কেউ কেউ অভিযোগ করেন পাসপোর্ট হারালে বা মেয়াদ উত্তীর্ণ হলে তাদের নাগরিকত্বই অস্বীকার করা হয়। প্রতি বছর গড়ে তিন হাজার পাঁচশোরও বেশি প্রবাসী বাংলাদেশিদের মৃতদেহ ফেরত আসে বাংলাদেশে, কিন্তু অনেক পরিবারকেই এই লাশ ফেরাতে হয় ধার দেনা করে। রাষ্ট্রীয়ভাবে কোনো কার্যকরী সহায়তা বা ইন্স্যুরেন্স নেই, অথচ ওনারা সারা জীবন দেশেই টাকা পাঠিয়েছেন। ভারতে প্রবাসীদের জন্য রয়েছে Ministry of Overseas Indian Affairs, ফিলিপিনে রয়েছে ওভারসিজ ওয়ার্কার্স ওয়েলফেয়ার অ্যাডমিনিস্ট্রেশন, যেখানে প্রবাসীদের জন্য ইন্স্যুরেন্স, ট্রেনিং, পুনর্বাসন, ভোটাধিকার সবই নিশ্চিত করা হয়। অথচ আমাদের দেশে প্রবাসীদের দেখাশোনা করে এমন একটা পূর্ণাঙ্গ প্রতিষ্ঠান নেই। এবার আসেন ভোটাধিকারের কথা বলি। সংবিধানে বলা আছে বাংলাদেশের প্রত্যেক নাগরিকের ভোটাধিকার রয়েছে, সে দেশের ভিতরেই থাকুক বা বাইরেই থাকুক। বাস্তবে দেখা যায় বছরে লাখ লাখ পাসপোর্ট রিনিউ হয় প্রবাসীদের, অথচ ভোটার তালিকায় নতুনভাবে অন্তর্ভুক্তির কোনো সহজ প্রক্রিয়া নেই। অনলাইনে ভোট দেওয়া বা দূতাবাসে ভোট কেন্দ্র স্থাপন, এসব এখনও কল্পনার বাইরে। প্রবাসীদের আমরা বলি দেশের রেমিটেন্স যোদ্ধা, কিন্তু দিন শেষে ওনাদের ভূমিকা শুধুই পোস্টার বা বিজ্ঞাপনেই সীমাবদ্ধ রেখে দেই।
এর বাইরে যেন আমরা ওনাদের চিনিই না। দেশের উন্নয়ন যদি সত্যিই সম্মিলিত প্রচেষ্টা হয়, তাহলে প্রবাসীরা তার প্রধান অংশীদার। শুধু টাকা নয়, ওনারা বাংলাদেশের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। বিদেশে তারা কাজ করে শ্রম দিয়ে, শিক্ষা দিয়ে। বাংলাদেশের ভাবমূর্তি ওনারাই তুলে ধরেন। তাদের প্রতি আমাদের সম্মান, অধিকার এবং সমান সুযোগ থাকা উচিত।